খুশির ঈদ উদযাপনে প্রশাসনের শান্তি সৌহার্দ্যের বার্তা হরিহরপাড়ায়। সারা দেশের মতো সোমবার মুর্শিদাবাদের দক্ষিণ হরিহরপাড়াতেও যথাযোগ্য মর্যাদায় ঈদগাহ ময়দানে সহস্র ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের নামাজ আদায় করে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। ঈদের আনন্দ ভাগ করে নিতে হরিহরপাড়া থানার অফিসার ইনচার্জ ইমামের হাতে উপহার তুলে দিয়ে শান্তি সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একটা সদস্য খালি করবো না ইনশাআল্লাহ। اغفر لنا وترحمنا لنكون فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت فيما أعطيت وقنا شر ما قضيت إنك تقضي ولا يقضى عليك.
সোমবার সকালে মুর্শিদাবাদের দক্ষিণ হরিহরপাড়ার ঈদগাহ ময়দানে পবিত্র ঈদের নামাজ আদায় করেন। নামাজের শেষে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়। ঈদের আনন্দ ভাগ করে নিতে হরিহরপাড়া থানার officer in charge I P S Ayush Pandey ইমামের হাতে ফুল ও মিষ্টি উপহার তুলে দেন এবং শান্তি সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। ও পাশাপাশি ঈদের খুশি উদযাপনে নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত হরিহরপাড়া থানার পুলিশ প্রশাসন।
আলহামদুলিল্লাহ, আমাদের হরিহরপাড়া ব্লকের একটা ব- ঐতিহ্যবাহী ঈদগাহ হরিহরপাড়া ঈদগাহ। আমাদের বিশেষ করে একটা মাস সিয়াম সাধনার পর একটা খুশির দিন ইসলাম দিয়েছে। এই খুশিটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি অন্যভাবে নিয়ে বসেছি। খুশিটা হচ্ছে এক মাস রোজা রাখার কারণে, এবং বিশেষ করে অর্থশালীরা কিছু গরিবদেরকে অনুদান দেয়, গরিবরাও কিছু অর্থশালীদের পক্ষ থেকে পায়। এবং বিশেষ করে ঈদের দিনে প্রত্যেকটা বাড়িতেই আহ, অন্য অন্য দিনের তুলনায় একটু খাবার দাবার বা একটু পোশাক আশাকের একটু ভিন্নতা আসে, এই জন্য একটা খুশি। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আমি আমি এই আহ, আমার কথা দ্বারাই সকলকে বল- বলতে চাইছি, সেটা হচ্ছে আমরা গরিবদের পাশে দাঁড়াবো। আর গরিবরা বড় লোকদেরকে পাশে পেয়ে একটা আমরা নিজেরা আনন্দ ফুর্তি করি। বাকি কিন্তু এ সমস্ত অসামাজিক কাজ যেগুলো আমাদের নিজের জন্য ক্ষতিকারক, সমাজের জন্য ক্ষতিকারক, সে আমি সকলকে অনুরোধ করব আজকের দিনে নিজের আহ, নিয়ন্ত্রণের মধ্যে যেন থাকে গাড়িটা, এবং বিভিন্ন রকমের ডিজে বাজানো থেকে পরহেজ করব। তাছাড়া বিভিন্ন রকমের বম ফাটানো, পটকা ফাটানো, এটাও ইসলাম কখনো রকমের আহ, অনুমতি দেয়নি, এ থেকে আমরা পরহেজ করব।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.